মাত্র ৭৫০০ টাকায় হলুদ কালারের বাচ্চাদের বাইক, লাল কালারও কিন্তু মাত্র ৭৫০০ টাকা। প্লাস এটা কিন্তু রিমোট সিস্টেম, চাইলে বাচ্চাকে বসা করাই দিলে রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন আপনি, বাচ্চা ছোট হইলে। আপনারা যদি লাল কালার নেন ৭৫০০, ইয়েলো কালার নিলেও ৭৫০০। দুইটা ডিজাইন আজকে নিয়ে আসছি, আর আমি একটা একটা করে দেখাই। প্রথমে এই মডেলটা দেখাই, যেইটাই নেন ৭৫০০। এটা কিন্তু বাচ্চা নিজেও চালাতে পারবে। এটা দেখেন, স্টার্ট দিলে সামনে লাইটিং গুলা দেখেন কত সুন্দর লাইটিং। আর এটা কিন্তু পিছনে ডাবল চাকা। আপনার বাচ্চার বয়স কত? ১ বছর, ১ বছর থেকে ৯ বছর পর্যন্ত এটা চালাতে পারবে। যদি বাচ্চা ছোট থাকে তাহলে রিমোট থেকে কন্ট্রোল করবেন, যখন বাচ্চা বড় হবে তখন এটা আপনি জাস্ট এখানে পা রাখলেই চলবে। এই যে দেখেন, ঠিক আছে, পিছে দিলে আবার পিছে আসবে। এটা কিন্তু ৭০ কেজি অনায়াসে ওয়েট নিতে পারবে। এই কিন্তু এটা ওয়েট নিতে পারবে। দেখেন প্র্যাকটিক্যাল কিন্তু আমি বৈশা চালায় দেখাচ্ছি, এটা সামনেও যাবে, প্লাস এটা কিন্তু আবার পিছনেও যাবে। দেখেন সামনে পিছে দোনো দিকেই কিন্তু এই গাড়িটা যাবে। আর এটা কিন্তু মোটামুটি ধরেন ৬-৭ বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে। আর এটা কিন্তু আবার এই যে দেখেন বাচ্চা বসে থাকবে, রিমোট থেকেও কন্ট্রোল করতে পারবেন। এই যে সামনেও যাবে প্লাস পিছনেও আসবে। ৩ ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে ৩ থেকে ৩.৫ ঘন্টা আপনার বাচ্চা চালাতে পারবে। প্রাইস দিচ্ছি মাত্র ৭৫০০ টাকা, সাথে চার্জার দিয়ে দিব। আর তারপরে যেটা নিয়ে আসছি এটা হলো ইয়েলো কালার, দেখেন খুবই সুন্দর। এটা স্টার্ট দিলে সামনে লাইটিং আছে, বডিতে লাইট জ্বলবে, পিছনেও কিন্তু লাইটিং আছে। আর এটা আবার একেবারে স্পোর্টস বাইকের মতো, দেখেন কত সুন্দর। আর এটা আপনি এই যে হাতে পিক আপ, রিয়েল গাড়ির মতো, হাত ঘুরাইলেই সামনে যাবে, আবার ব্যাগে দিবেন ব্যাগে আসবে। আবার এটা কিন্তু পায়ে আবার ব্রেক আছে, এই যে ব্রেক, ঠিক আছে। আবার মিউজিকের তালে তালে কিন্তু লাইটিং আছে দেখেন, ঠিক আছে। আবার পিছনে কিন্তু খুব সুন্দর লাইটিং আছে, ডাবল চাকা। এটাও অনায়াসে আপনার বাচ্চা ৮ থেকে ৯ বছর ইউজ করতে পারবে। সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার ফ্লেক্সিবল এবং কি মেটাল দেওয়া আছে। আর এটার স্পিড কোয়ালিটিটাও কিন্তু দেখেন অনেক স্পিড। আর এটারও প্রাইস নিচ্ছি আমরা মাত্র ৭৫০০ টাকা।